Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকাল সকাল মানে এখন বাজে 8:15, 8:15 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো এবার। পুজো, তার আগে পুজোটা দিয়ে দিই, পুজোটা দেবো। আর দাদাভাই কালকে তো রাতে আমরা তো কী খেলাম তোমরা তো দেখলেই। আর ডিমের ঝোলটা রয়েছে, দেখি দাদাভাইকে একটু ভেন্ডি আলু ভেজে দিতে পারি কি। আর কি করছি টিফিন আজকে বিশেষ কিছু করব না, কারণ হচ্ছে আজকে আর ভাল লাগছে না শরীরটা। হয়তো মুড়ি চিড়ে খাবে, চিড়ে দাদাভাই খাবে, তা চিড়ে একটু বাদাম ভেজে নেবো, অসুবিধা নেই। আর ছেলে দেখো শুয়ে শুয়ে পড়ছে, আজকে হচ্ছে লাইফ সায়েন্স পরীক্ষা। চলো পরে আবার দেখা হচ্ছে।
9টা বাজে, চলে আসলো দিদিভাই টিফিন নিয়ে। আজকে দিদিভাই করেছে চিড়ে আর বাদাম ভাজা আর চা বিস্কুট। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, একদম সিম্পল, তাই তো দিদিভাই? দেখো দিদিভাই চোখ বন্ধ করে দিয়েছে, দিদিভাই একদম সিম্পল ব্রেকফাস্ট করে দিয়েছে।
হ্যাঁ,
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর কিছু কিছু বলবে দিদিভাই?
কি না?
কিছু বলবে না? আর তোমার নাক কেমন দিদিভাই? দেখি নাকটা কেমন যেন আরো আরো লাল হয়ে গেছে। ওষুধ দিয়েছো? বড়ি পাউডার দিয়েছো?
হ্যাঁ, আজ রাত্রে দিলাম, আবার দুপুরবেলা দেবো।
একটু সকালে দিয়ে দাও, দুপুরে কেন দেবে, সকালে দিয়ে দাও।
হ্যাঁ, সকালে দিলে মলম লাগালে। ছেলে যাচ্ছে এখন পরীক্ষা দিতে। যাচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার কাজকর্ম স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বসে আছি, ছেলে পরীক্ষা দিয়ে আসবে, তারপরে ওকে একটু খাওয়াবো, আমি খাবো। আর শরীরটা আজকে ভালো নেই, শুধু খেতেও ইচ্ছা করছে না। সকালবেলা একটু চিড়ে নিলাম, চিড়েটা নিয়েও খেতে পারলাম না, হাফ রেখে দিয়েছি। আর মুখে কাশি কাশি কাশি, মুখে নেই কোনো রুচি, তার মধ্যে নাকটাও খুব জ্বালাচ্ছে, এই যে নাকটাও জ্বালাচ্ছে। চলো আবার পরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজে 1:40, আর আমরা খেতে বসে গেলাম। কি কি নিয়েছি চলো দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার জল দেওয়া ভাত নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা, ডিম কারি আর ভেন্ডি আলু ভাজা। আর ছেলে রয়েছে গরম ভাত। আজকে খাওয়া দাওয়া করছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:25 আর আমি চা নিয়ে চলে আসলাম। দেখো সেই আমার সকালে চিড়ে ভাজাটা খাইনি, সেটা রয়েছে। আর ছেলের জন্য বিস্কুট নিয়ে আসলাম, আর আমার আর ছেলের চা।
ধোয়া উঠছে। চা খেয়ে নিই, আর ও এখন চা খেয়ে পড়তে বসে যাবে। এখন মনসা পুজোর অধিবাস হচ্ছে, আবার আরেকবার পুজো করবে। ঠাকুরমশাই সবে আসলো, আর ঢাকিও আসলো, এসে এখন একটু মাকে আরাধনা দিচ্ছে। তারপরে আবার এই 9টার পর আবার সব ফল, কাকিমারা সব নিচ থেকে নামবে, নেবে, ওরা সব জোগাড় করে দেবে। আজকের অধিবাস হবে, কালকে পুজো। তা ওরা সব অধিবাসের জন্য সব জোগাড় করবে। তারপরে আমাদের একটু ভিডিও একটু প্রবলেম হবে, কারণ আওয়াজটা, ঢাকের আওয়াজটা তোমাদের কানে আসবে। তা একটু কালকে তো আরও বেশি হবে, আর আজকের চলবে 10:30, 11টা অবধি চলবে মনসার, মা মনসার পুজো হবে কালকে। চলো পরে দেখাচ্ছি। এখন বাজে 7:30, আর ছেলে ম্যাগি করে নিয়ে আসলো, এখন খাবে ও, খেয়ে পড়বে। দুদিন ছুটি বলে দেখো পড়ার কিরম ঢিলামি দিচ্ছে। আমি রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ। এবার আলুটা ভেজে নিচ্ছি, রুটি ডান, আর ডিমের অমলেট করবো বাবার ছেলের জন্য।
10টা বাজতে 5 মিনিট বাকি, রাতে খাবার চলে আসলো। রাতে খাবারে করেছে দিদিভাই রুটি, আলু ভাজা, ডিমের অমলেট। চলো রাতে খাবার খেয়ে নিই। আর এদিকে আমি কুকু এফএমে একটা সিরিয়াল শুনছি।
সিরিয়াল?
হ্যাঁ, একটা সিরিয়াল, ডিটেকটিভ সিরিয়াল। চলো গাইস, খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এই যে দাদাভাইয়ের খাওয়া দেখতে থাকো।
তুই করলে যখন একটু পরোটা করতে পারতাম। হ্যাঁ?
আর কিছু পরোটা, নান, চাপাটি, আলুর পরোটা সব কিছু করে দেবো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে।